আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের পাশাপাশি যেন অন্যান্য ছাত্র সংগঠনের ভাইয়েরাও এইভাবে হেল্প ডেস্ক করে, আমাদের ছাত্র দলের ভাইয়েরা এখানে করেছে। সবাই যদি আমরা ছাত্র ছাত্রীদের জন্য হয়ে যায় তাহলে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে বরাবরই আমরা জনগণের পাশে থাকি, আমরা ছাত্রদের পাশে থেকে ছাত্রদের সকল সমস্যা সমাধানের জন্য আমরা সবসময় আমাদের সংগঠনের যে নিয়মাবলী আছে, আমাদের সংগঠনের যে বৈশিষ্ট্যগুলো আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা সকল ছাত্রের মাঝে আমরা বিলিয়ে দিতে চাই, কিংবা আমাদের আদর্শগুলো সকল ছাত্রছাত্রীর মাধ্যমে আমরা আমরা বিলিয়ে দিতে চাই আর কি। আজকে যে হেল্প ডেস্ক আয়োজন করা হয়েছে, এখানে আমাদের পর্যাপ্ত পানির ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নিজস্ব অর্থায়নে। এখানে কলমের ব্যবস্থা করা হয়েছে, ওষুধপাতি যদি কোনো ছাত্রের ছাত্রী কিংবা লাগে এখানে পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্র এবং ছাত্রী বোনেরা এখানে ফোনগুলো রেখে গিয়েছে। এটা তারা মনে করেছে হয়তো ভাইদের কাছে রাখলে পরে আমরা আমাদের ফোনগুলো আবার যেভাবে দিয়েছি সেভাবে ইনশাআল্লাহ ফেরত পাবো, এই জন্য হয়তো তারা দিয়েছে। অনেকে মানি ব্যাগ, টাকা সহ মানি ব্যাগগুলো রেখে যাচ্ছে। সত্যি এটা চমৎকার লেগেছে আমার কাছে। তো আমরা চেষ্টা করব যার প্রাপ্য তাকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা দেখতে পেয়েছি আমাদের আশেপাশে অনেকগুলো হেল্প ডেস্ক করেছে। আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের পাশাপাশি যেন অন্যান্য ছাত্র সংগঠনের ভাইয়েরাও এইভাবে হেল্প ডেস্ক করে, আমাদের ছাত্র দলের ভাইয়েরা এখানে করেছে। মানে সবাই যদি আমরা ছাত্র ছাত্রীদের জন্য হয়ে যায় তাহলে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশে কোনো অনিয়ম চলবে না। আমরা সবাই যদি একতাবদ্ধ থাকতে পারি তাহলে আমাদের যে জুলাই বিপ্লব হয়েছিল, এই জুলাই বিপ্লবটা অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ।